পৃথিবীকে জয় করার জন্য আসলে কোনো কিছুতেই একদম শতভাগ পারফেক্ট হওয়ার প্রয়োজন পড়ে না। অ্যাকচুয়ালি আপনি আর আপনার ব্রেইন কিন্তু এক জিনিস না। আপনি যদি নিয়মিত কোনো কিছু প্র্যাকটিস করে যান, আপনাকে পারফেক্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আপনার নিজেকে সামনের দিকে এগিয়ে নেওয়ার রিমোট কিন্তু আপনার হাতেই। আর যদি এই কাজটা আপনারা করতে পারেন, I am sure আপনাদের সাকসেস অনিবার্য। অন্যান্য যে কোনো সময়ের তুলনায় আজকের দিনে পৃথিবী অনেক দ্রুতগতিতে ডেভেলপড হচ্ছে, অনেক দ্রুতগতিতে ডিজিটালাইজড হচ্ছে। আজ থেকে দশ পনেরো বছর আগেও প্রতি ষাট মিনিটে এক ঘন্টা হতো, আজকের দিনেও প্রতি ষাট মিনিটে এক ঘন্টা হয়। কিন্তু আজ থেকে দশ পনেরো বছর আগে প্রতি ষাট মিনিটে পৃথিবী যতটা আপডেট হতো, যতটা ডেভেলপড হতো, আজকের দিনে ওই ষাট মিনিটে তার থেকে কয়েক গুণ বেশি ডেভেলপড হচ্ছে, কয়েক গুণ বেশি আপডেট হচ্ছে। সো পৃথিবীর এই দ্রুতগতির ডেভেলপমেন্টের সাথে আপনি যদি নিজেকে ডেভেলপ না করতে পারেন, তবে দেখা যাবে অন্যরা স্রোতের প্রতিকূলে সাঁতরে নদী পার হয়ে গেছে, আপনি স্রোতের অনুকূলে ভেসে চলে গেছেন অনেক দূরে। হ্যালো এভরিওয়ান, আমি নাইম ইসলাম, আপনাদের সবাইকে আজকের পডকাস্টে স্বাগতম জানাচ্ছি। আজকের পডকাস্টে দুই হাজার চব্বিশ সালে শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেসন শেয়ার করব। And the lesson is the curse of perfectionism and the curse of procrastination. প্রথমে আমরা জানবো পারফেকশনিজম কি এবং প্রোক্রাস্টিনেশন কি। তারপর আমরা জানবো পারফেকশনিজম এবং প্রোক্রাস্টিনেশন আমাদের জীবনে কতটা ক্ষতি করে আসতেছে। তারপর আমরা জানবো পারফেকশনিজম এবং প্রোক্রাস্টিনেশনের মধ্যে সম্পর্কটা কি। অ্যান্ড ফাইনালি আমরা জানবো কিভাবে এই দুইটা ভয়ঙ্কর জিনিসের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। পারফেকশন শব্দটা আপনারা সবাই শুনেছেন। পারফেকশন মানে হচ্ছে কোনো কিছুতে একদম পাকাপোক্ত হওয়া। পারফেকশনিজমও তাই। পারফেকশনিজম মানে হচ্ছে কোনো কিছু পারফেক্ট না হলে আপনার চলেই না। আর প্রোক্রাস্টিনেশন মানে হচ্ছে কোনো কিছু ডিলে করা। যেমন ধরেন আপনার একটা কাজ পড়ে আছে যেটা আপনাকে এখন করতে হবে, কিন্তু আপনি অলসতার ফাঁদে পড়ে কাজটা ডিলে করতেছেন যে না এখন না, আরেকটু পরে করব, আর একটু পর বলতেছেন যে না আরেকটু পরে করব। এইভাবে দেখা যায় অনেকটা সময় চলে যায়, কিন্তু আপনার কাজটা আর করা হয় না। ওইটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন। দুই হাজার চব্বিশ সালে আমি অনেক কিছুই অনেক ডিলে করেছি, যার ফলে দেখা যায় যে আমার যেরকম রেজাল্ট পাওয়ার কথা ছিল সেরকম রেজাল্ট পাইনি। তাছাড়া পারফেকশনিজমের কবলে পড়েও আমি অনেক কিছু করে উঠতে পারিনি। আমি এক এক করে উদাহরণ দেব। যেমন দুই হাজার চব্বিশ সালে আমার এই ইউটিউব চ্যানেলটা গ্রো করার একটা প্ল্যান ছিল। আমি চিন্তা করছিলাম যে দুই হাজার চব্বিশ সালে বেশ কিছু ভিডিও আপলোড করব এবং মোটামুটি রেগুলার থাকার চেষ্টা করব। কিন্তু দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে যদিও আমি ছিলাম রেগুলার, বাট পরবর্তীতে দেখা যায় যে আসলে ওই ফ্লোটা ধরে রাখতে পারিনি। এর কারণ হচ্ছে তখন কিন্তু আমি ক্যামেরার সামনে এইভাবে কথা বলতে পারতাম না। এখনও যে খুব ভালো পারি তা না, but still it's a huge improvement. আপনি যদি প্রথম দিকের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন যে তখন কথা বলার স্টাইলই একরকম ছিল, খুবই আনকনফিডেন্ট একজন পার্সন ক্যামেরার সামনে কথা বলতেছিল। তারপর হ্যান্ড মুভমেন্ট, তারপর কথা বলার যে টোন, সব কিছুই ডিফারেন্ট ছিল।
But time to time improvement হচ্ছে এবং ইন ফিউচার আরও হবে। বাট এই যে বিষয়টা, টাইম টু টাইম ইমপ্রুভমেন্টের যে বিষয়টা, এটা আসলে তখন আমি উপলব্ধি করতে পারিনি। তখন আমি সবসময় চিন্তা করতাম একমাত্র যখন পারফেক্ট হবে ভিডিও তখনই আমি ভিডিও আপলোড করব। যে কারণে দেখা যায় আমি অনেক ভিডিও শ্যুট করেছিলাম কিন্তু আপলোড করিনি, কারণ আমার কাছে মনে হয়েছিল যে ওইটা পারফেক্ট না। বাট ওইটা আমার অনেক বড়সড় একটা ভুল ছিল, কারণ আপনি যদি কোনো কিছু শুরু করেন এবং জাস্ট চিন্তা করতে থাকেন যে আমি ওইটাতে একদম পারফেক্ট হয়ে তারপরেই আমি আমার আত্মপ্রকাশ করব, তবে দেখা যাবে যে আপনি বছরের পর বছর চলে যাবে, আপনার আর আত্মপ্রকাশ করা হবে না। যে কারণে দেখা যায় যে আসলে আমি অনেক ক্ষেত্রেই পিছিয়ে পড়েছিলাম। তাছাড়া আরেকটা বিষয়, দুই হাজার চব্বিশ সালে আমার আরেকটা প্ল্যান ছিল যে আমার স্পোকেন ইংলিশটা অনেক ইমপ্রুভ করব। আমার এখানে এনভায়রনমেন্টটা এরকম, আমি চাইলেই কিন্তু অনেকের সাথে ইংলিশে কনভারসেশন করতে পারি। বাট the problem is, আমি সবসময় চিন্তা করি যে আমার তো আসলে কথা বলার ধরনটা এত পারফেক্ট না, আমি আসলে খুব পারফেক্টলি কথা বলতে পারি না। অনেক সময় আমতা আমতা করি, অনেক সময় মনে হয় যে সেন্টেন্স মেকিংয়ে একটু উল্টাপাল্টা হয়ে যায়, অনেক সময় তারা অনেক ফাস্ট কথা বলে, আমি স্লো কথা বলি। আমি চিন্তা করতাম যে এই দিক দিয়ে আমি তো এখনও পারফেক্ট হয়ে উঠতে পারিনি, so when I will be perfect I will talk with them. ওই যে পারফেকশনিজমের যে চিন্তাভাবনাটা, ওই চিন্তাভাবনার কারণে আমি কিন্তু অনেকের সাথে কথাই বলতে পারিনি। তবে আমি যদি তাদের সাথে নিয়মিত কথা বলতাম, যতটুকুই পারি বা যেরকমই পারি, ইংলিশ বলতে পারি না তা না, কিন্তু তাদের মতো আর হয় না। Of course they are native speaker, so তাদের ইংলিশ অনেক বেটার হবে। বাট আমি আসলে সবসময় চিন্তা করতাম যে না, তাদের মতো যখন হবে তখনই আমি তাদের সাথে কনভারসেশন শুরু করব। সো ওই পারফেকশনিজমের কবলে পড়ে আসলে আমার ইমপ্রুভমেন্ট আর হয়নি। আপনাদের অনেকের মধ্যে এই সমস্যাটা থাকতে পারে, আপনারা একটু চিন্তা করে দেখবেন যে আপনি যখন কোনো কিছু করতে যান, দেখা যায় যে পারফেকশন না হওয়ার আগ পর্যন্ত আপনি ওইটা ব্রডকাস্ট বা প্রকাশ করতে চান না, যার ফলে দেখা যায় ওইটা সাপ্রেস হয়ে থাকে। মনে রাখবেন, পারফেকশন আসলে একবারে হয়ে যায় না, পারফেকশন একটা প্রসেস। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি পারফেক্ট হতে থাকবেন। আপনি আজকে কারোর সাথে কথা বলতে পারতেছেন না, আমতা আমতা করতেছেন, আপনার কমিউনিকেশন স্কিল অনেক খারাপ, আপনি মানুষের সাথে খুব ভালোভাবে কনভারসেশন স্টার্ট করতে পারেন না, স্টার্ট করলেও তা ফিনিশিং দিতে পারেন না, এঙ্গেজিং কথাবার্তা বলতে পারেন না, সেন্স অফ হিউমার খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন না। It's absolutely fine. আপনি যখন নিয়মিত মানুষদের সাথে কমিউনিকেশন করবেন, কথাবার্তা বলবেন, তারা কীভাবে কথাবার্তা বলতেছে তা দেখবেন, শিখবেন, এট এ টাইম আপনার মধ্যেও কিন্তু ওইগুলা চলে আসবে। হয়তো ছয় মাস এক বছর প্র্যাকটিস করার পর, ছয় মাস এক বছর তাদের কাছ থেকে শেখার পর, তাদের সাথে কমিউনিকেশন করার পর দেখা যাবে যে আপনার মধ্যে ওই পারফেকশনটা চলে আসছে। বাট আপনি প্রথম থেকেই যদি এরকম চিন্তা করতেন যে না, একদম পারফেক্ট হওয়ার পরই আমি সবার সাথে কমিউনিকেট করব, সবার সাথে কথাবার্তা বলবো, দেন মনে রাখবেন আপনার মধ্যে ওই পারফেকশনটা কখনোই আসবে না। This is totally a practical process. যত প্র্যাকটিস করবেন তত শিখতে পারবেন, তত পারফেক্ট হবেন। এখন আসি প্রোক্রাস্টিনেশনের বিষয়টা। আমাদের ব্রেইন আমাদের বডিকে কন্ট্রোল করে, বাট অ্যাকচুয়ালি আপনি আর আপনার ব্রেইন কিন্তু এক জিনিস না। এর কারণ হচ্ছে আপনি কোনো কিছু চাচ্ছেন, একদম মনে প্রাণে চাচ্ছেন, বাট ওইটা অ্যাচিভ করা খুব কঠিন কাজ। আপনার ব্রেন কিন্তু আপনাকে সবসময় নেগেটিভ সিগন্যাল দিবে যে না, ওই দিকে যাওয়ার দরকার নাই, আপনি রেস্ট করেন, আরাম করেন। আপনার ব্রেন কখনো চায় না আপনার বডি পর্যাপ্ত পরিমাণ প্রেশার নেক, আপনার ব্রেন পর্যাপ্ত পরিমাণ প্রেশার নেক। সে সব সময় চায় যে আপনি আরামে থাকেন, শান্তিতে থাকেন, রিল্যাক্সে থাকেন। বাট আমরা কিন্তু এটা চাই না। আমরা চাই কি আমরা আমাদের গোল অ্যাচিভ করব, আমরা ফিজিক্যালি ফিট থাকবো। অ্যান্ড অফকোর্স আপনি যদি এই কাজগুলো করতে যান, আপনাকে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে। বাট আমরা যখনই আমাদের ব্রেইনের ওই যে সিগন্যালগুলোকে খুব ভালোভাবে ফলো করি, তখনই কিন্তু দেখা যায় আমরা প্রোক্রাস্টিনেট করা শুরু করে দিই। আমি যখন এই ভিডিওটা এখানে শ্যুট করতেছি, এখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে এবং এখানে টেম্পারেচার অলমোস্ট এগারো বারো ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা। আমি ব্ল্যাঙ্কেটের নিচে ছিলাম এবং আমি চিন্তা করতেছিলাম যে আজকে কোনো ভিডিও শ্যুট করব না, কালকে দিনের বেলায় করব। বাট then আমি হঠাৎ করে চিন্তা করলাম যে it could be my brain signal, because আমি যখন ব্ল্যাঙ্কেটের নিচে ছিলাম আমার খুব বেশি আরাম লাগতেছিল, কারণ শীতকালে আপনি যখন ব্ল্যাঙ্কেটের নিচে থাকেন তখন আসলে আমাদের বডিতে অনেক কমফোর্টেবল একটা ফিল আসে, অনেক আরামদায়ক একটা ফিল আসে, যে কারণে আসলে আমরা চাই না যে উঠে আসি। সো আমি যখন ওই বিষয়টা চিন্তা করলাম যে it could be my brain signal যে এখন অনেক আরামে আছি, সো আরামেই থাকি, আমি ইমিডিয়েটলি চলে আসলাম। এবং আসার পর আমার মাথায় কিন্তু ওই আইডিয়াটা ছিল যে এই বিষয়ে একটা ভিডিও বানাবো। সো আমি চলে আসছি এবং ভিডিওটা শুরু করছি। সো আলটিমেটলি আমি যদি এখন শুয়ে থাকতাম, প্রোক্রাস্টিনেট করতাম, আমার রাতটা কিন্তু ঠিকই পার হইতো। হয়তো কাল দেখা যেত যে কালকে ওই ভিডিওটা শ্যুট করা হইতো না, এমনও হইতে পারতো হয়তো আগামী দুই দিন তিন দিন চলে যেত, এই ভিডিওটা আর শ্যুট করা হইতো না। সো প্রোক্রাস্টিনেশন আসলে খুবই খারাপ একটা জিনিস এবং এটা আসলে অন্য কেউ আপনাকে করাবে না, আপনার নিজের মস্তিষ্কই আপনাকে করাবে। But you have to beat your mind, you have to beat procrastination. আর আপনি যখনই প্রোক্রাস্টিনেশন বিট করতে পারবেন, that's it, আপনার অ্যাচিভমেন্ট আপনার দ্বার প্রান্তে। প্রোক্রাস্টিনেশন এবং পারফেকশনিজমের মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক আছে। যেমন আপনি যখন পারফেকশনিজমের ফাঁদে পড়ে যাবেন, আপনি যখন সবসময় চিন্তা করবেন কোনো কিছু পারফেক্ট হলে তারপরে আমি ওইটা শুরু করব, তারপরে আমি ওইদিকে এগিয়ে যাব। সো আপনি যতবারই তা করার চেষ্টা করবেন, আপনার কাছে মনে হবে যে এটা পারফেক্ট হচ্ছে না। সো আপনি কি করবেন, ওইটা রিমুভ করে দিবেন, আবার শুরু করবেন। আবার দেখবেন যে পারফেক্ট হয় না, ওইটা রিমুভ করে দিবেন, আবার শুরু করবেন। সো আপনি একটা লুপের মধ্যে পড়ে যাবেন, যেখান থেকে বেরিয়ে আসা আপনার জন্য বেশ কঠিন হয়ে পড়বে। সো আপনি যখন একটা লুপের মধ্যে পড়ে যাবেন, আপনি কিন্তু আর সামনের দিকে যেতে পারতেছেন না, which is also a kind of procrastination. পৃথিবীকে জয় করার জন্য আসলে কোনো কিছুতেই একদম শতভাগ পারফেক্ট হওয়ার প্রয়োজন পড়ে না। আপনি যদি কোনো কিছু অ্যাটলিস্ট সেভেন্টি এইট্টি পার্সেন্ট পর্যন্ত অ্যাচিভ করতে পারেন, সেভেন্টি এইট্টি পার্সেন্ট পর্যন্ত শিখে ফেলতে পারেন, that's enough. ওইটুকু দিয়ে আসলে অলমোস্ট সব কিছুই করা যায়। আর আলটিমেটলি আপনি টাইম টু টাইম পারফেক্ট হয়েই যাবেন। আপনি যদি নিয়মিত কোনো কিছু প্র্যাকটিস করে যান, আপনাকে পারফেক্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সো পারফেকশনিজম এবং প্রোক্রাস্টিনেশনের ধোকায় পড়ে কখনোই নিজেকে পেছনের দিকে টেনে ধরে রাখবেন না।
আপনার নিজেকে সামনের দিকে এগিয়ে নেওয়ার রিমোট কিন্তু আপনার হাতেই। সো it depends আপনি ওইটাকে কিভাবে ব্যবহার করতেছেন। সো আমি আশা করব আপনারা সবাই এই পারফেকশনিজম এবং প্রোক্রাস্টিনেশন এই দুইটা বিষয় থেকে সবসময় দূরে সরে থাকবেন। কখনোই পারফেকশনিজমকে আশ্রয় দেবেন না, কখনোই প্রোক্রাস্টিনেশনকে আশ্রয় দেবেন না। আর যদি এই কাজটা আপনারা করতে পারেন, I am sure আপনাদের সাকসেস অনিবার্য। দুই হাজার পঁচিশ সালে আপনি আর যাই করেন না কেন, অ্যাটলিস্ট এই দুইটা জিনিস থেকে সবসময় দূরে সরে থাকবেন। পঁচিশ সালে কোনো কিছু শুরু করতে চান, শুরু করে দেবেন। কখনো চিন্তা করবেন না যে পারফেক্ট হওয়ার পরই আমি শুরু করব, পারফেক্ট হওয়ার পরেই শুরু করব, ওই রকম চিন্তাভাবনা করে আপনার স্টার্টিংয়ের যে মোমেন্টটা ওইটাকে ডিলে করেন না, ওইটা নিয়ে কখনো প্রোক্রাস্টিনেট করেন না। If you start, you will definitely find a way. All the best.